আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে 48 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, তাই না? তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, অনেক সহজ কিন্তু লক্ষ্য করি। প্রথমে এই 48 সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে 8 বিট রেজিস্টারে সাজিয়ে দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারবো। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে 48 সংখ্যাটির বাইনারি মান যদি বের করতে চাই, আমরা জানি যে এই হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য এই প্রত্যেকটা সমতুল্য 4 বিট করে বাইনারি মান লিখব। তো আমরা একটা কাজ করতে পারি, 4 বিট বাইনারি মান বের করার জন্য এই কোডের হেল্প নিতে পারি। 8421 এই কোড ধরে খুব সহজে এই 4 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন আমি যদি এই কোড ধরে 8-এর বাইনারি মান বের করতে চাই, এখানে 8 যেখানে আছে সেখানে 1 হবে, বাকিগুলো 0। 8 প্রথমে আছে তাই প্রথমে 1 হয়েছে, 8-এর পরিবর্তে বাকিগুলো 0 হয়েছে। আচ্ছা, 4-এর মান কত হবে? 4 যেখানে আছে সেখানে 1 হবে, বাকিগুলো সব 0 হবে। তাহলে 0 0, 4-এর পরিবর্তে 1 আর 8-এর পরিবর্তে 0। অর্থাৎ এইটা হচ্ছে 8-এর 4 বিট বাইনারি মান, এটা হচ্ছে 4-এর 4 বিট বাইনারি মান। এবার এখান থেকে 1-এর পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। উল্টিয়ে লিখে যেমন উপরে সব শূন্য আছে, শূন্যের পরিবর্তে 1 হবে, 1-এর পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 হবে, 1-এর পরিবর্তে 0 হবে, শূন্যের পরিবর্তে 1 লিখে, অর্থাৎ উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে 1, উপরে যদি 1 থাকে 1-এর পরিবর্তে 0 লিখে আমরা যে মান পাবো সেটাকে বলা হয় এই 1-এর পরিপূরক মান। এবার এই 1-এর পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, 1 যোগ করব, যোগ করে যেটি পাবো সেটাকে বলা হবে 2-এর পরিপূরক মান। এই লাইনের সাথে 1 যোগ করব। এখন এই যোগ কিন্তু বাইনারি যোগ। বাইনারিতে আমরা জানি যে 1 আর 1 যোগ করলে 10 হয়, তাই না? কারণটা কি? কারণ 1 আর 1 যোগ করে 2, 2-এর বাইনারি 10, সেজন্য আমরা বলে থাকি যে 1 আর 1 যোগ করে 10। তো লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই 1-এর সাথে যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করে 10-এর 0, হাতে থাকে 1, সে 1 শূন্যের সাথে যোগ করে 1, আর এখানে যা আছে সব নেমে যাবে। অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করে আমরা এটা পেয়েছি, যেটা 2-এর পরিপূরক মান, এবং এটি মাইনাস 48-এর বাইনারি মান হবে। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হবে কেন? কারণটি হচ্ছে এই যে এই 48 কিন্তু প্লাস 48, তো প্লাস 48-এর বাইনারি মানকে 2-এর পরিপূরক করে আমরা যে মান পাবো সেটাকে বলা হয় মাইনাস 48-এর বাইনারি মান হবে সেটি, যেটিকে নেগেশন বলে। অন্যভাবে বলতে পারি, এই 8 বিট বাইনারি মানের প্রথম বাম দিকের যে বিট, এটাকে সাইন বিট বলে, চিহ্ন বিট বলে। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। তো এখানে যেহেতু চিহ্ন বিট 1, তাই সংখ্যাটা অবশ্যই মাইনাস হবে।
এইভাবে আমরা ২ এর পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম। এই যে 49 সংখ্যাটি 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির ২ এর পরিপূরক মান কত হবে, উত্তর কত হবে, কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।